ইমাম হোসাইন কারবালায় পানি পাবে না, শহীদ হয়ে যাবে, এটা হয়?
এই ইমাম হোসাইন কারবালায় পানি পাবে না, শহীদ হয়ে যাবে, এটা হয়?
বেহেশতের যুবকদের সর্দার খাজা মঈনুদ্দিন চিশতি বলেছে যে আমি যে হোসাইনের গোলাম, আমি মঈনুদ্দিন তার গোলাম।
বেহেশতের যুবকদের সর্দার খাজা মঈনুদ্দিন চিশতি বলেছে যে আমি যে হোসাইনের গোলাম, আমি মঈনুদ্দিন তার গোলাম।
সেই খাজা মঈনুদ্দিন বলেছে যে আমি যদি কারবালার জমিনে একটা আঙ্গুল রাখতাম,
সেই খাজা মঈনুদ্দিন বলেছে যে আমি যদি কারবালার জমিনে একটা আঙ্গুল রাখতাম, পানির লহর।
পানির লহর বইত। ইমাম হোসাইন পাক কি করতে পারতেন?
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 ওই ফোরাত তার সামনে নিয়ে আসতে পারতেন কুদরতি ভাবে, পারতেন কিনা?
ওই ফোরাত তার সামনে নিয়ে আসতে পারতেন কুদরতি ভাবে, পারতেন উনি পারতেন, এরকম কোনো ব্যাপার নেই।
উনি পারতেন না, এরকম কোনো ব্যাপার নেই। শুনে নেন, ইমাম হোসেন কেমন জিনিস, ওনাকে রাসূলের রওজার থেকে ধোকা দেওয়া শুরু করেছিল সেই শয়তান।
শুনে নেন, ইমাম হোসেন কেমন জিনিস, ওনাকে রাসূলের রওজার থেকে ধোকা দেওয়া শুরু করেছিল সেই শয়তান।
ধোকা দিতে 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 কারবালার জমিনে গিয়েও ধোকা দিয়েছিল, দশ দিন ভরে ধোকা দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ধোকায় পরাজিত হয়ে গিয়েছিল ওই শয়তান।
ধোকা দিতে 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 কারবালার জমিনে গিয়েও ধোকা দিয়েছিল, দশ দিন ভরে ধোকা দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ধোকা পরাজিত হয়ে গিয়েছিল ওই শয়তান।
তো শয়তান তখন পারল না ধোকা দিতে ইমাম হোসেন পাককে।
তো শয়তান তখন পারল না ধোকা দিতে ইমাম হোসেন পাককে।
তখন শয়তান আল্লাহর দরবারে সেজদা দিয়ে বলেছিল, হে আল্লাহ রাব্বুল ইজ্জত,
তখন শয়তান আল্লাহর দরবারে সেজদা দিয়ে বলেছিল, হে আল্লাহ রাব্বুল ইজ্জত,
এই হোসাইনকে যদি তুমি প্রথম আদম বানিয়ে আমাকে সেজদা করতে বলতে, আমি শয়তান সেজদা করতাম, আমি সেজদা করতাম।
এই হোসাইনকে যদি তুমি প্রথম আদম বানিয়ে আমাকে সেজদা করতে বলতে, আমি শয়তান সেজদা করতাম, আমি সেজদা করতাম।
কিন্তু এটা আল্লাহ বানাননি।
কিন্তু এটা আল্লাহ বানাননি।
কেন বানাননি?
কেন বানাননি?
যদি সেজদা করতো তাহলে বাতিল আর হকের পার্থক্য হতো না, বাতিল আর হকের পার্থক্য হলে সব হক হয়ে যেত, তাহলে মনুষ্যত্ব ভিতরে মানুষ আল্লাহ দিতে হতো না, সবাই জান্নাতি হয়ে যেত।
যদি সেজদা করতো তাহলে বাতিল আর হকের পার্থক্য হতো না, বাতিল আর হকের সব হক হয়ে যেত, তাহলে মনুষ্যত্ব ভিতরে মানুষ আল্লাহ দিতে হতো না, সবাই জান্নাতি হয়ে যেত।
সত্য না মিথ্যা?
সত্য না মিথ্যা?
তো জান্নাত জাহান্নামী আলাদা করবেন দেখেই ইমাম হোসাইনকে ওদিন দাঁড় করিয়ে দেননি আল্লাহ রাব্বুল ইজ্জত।
তো জান্নাত জাহান্নামী আলাদা করবেন দেখে ইমাম হোসাইন ওদিন দাঁড় করিয়ে দেননি আল্লাহ রাব্বুল আলামিন।
যাই হোক, নবী পাকের কাছ থেকে বিদায় নিলেন।
যাই হোক, নবী পাকের কাছ থেকে বিদায় নিলেন।
বলল, ইয়ে নানা যান, কুফাবাসী আমাকে ডেকেছে, আপনি সব জানেন, আমাকে বিদায় দিয়ে দেন।
বলল, ইয়ে নানা যান, কুফাবাসী আমাকে ডেকেছে, আপনি সব জানেন, আমাকে বিদায় দিয়ে দেন, আর আমি তো এত সফর করব, এত জায়গায় যাব, এত পথ পার হয়ে যাব, আপনি কথা দেন, রুহানি ভাবে আপনি আমার সঙ্গে থাকবেন এবং আমার বাবা মাও যেন আমার সঙ্গে থাকে।
আর আমি তো এত সফর করব, এত জায়গায় যাব, এত পথ পার হয়ে যাব, আপনি কথা দেন রুহানি ভাবে আপনি আমার সঙ্গে থাকবেন এবং আমার বাবা মাও যেন আমার সঙ্গে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার নানা জান, কথা দেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার নানা জান, কথা দেন।
গায়েবী আওয়াজ হলো, হোসাইন,
গায়েবী আওয়াজ হলো, হোসাইন,
জন্মের প্রথমও তোমার আমি সাথে ছিলাম, শেষ অবধি আমি হোসাইন তোমার সঙ্গে আছি।
জন্মের প্রথমে তোমার আমি সাথে ছিলাম, শেষ অবধি আমি হোসাইন তোমার সঙ্গে আছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন।
ইমাম হোসাইন পেরিয়ে গেল।
ইমাম হোসাইন পেরিয়ে গেল।
এটা তো বলতে গেলে অনেক সময়ের ব্যাপার।
এটা তো বলতে গেলে অনেক সময় ব্যাপার, আমি চলে আসি, একদম শেষে চলে আসি।
আমি চলে আসি, একদম শেষে চলে আসি। দুই মুহররম কারবালায় ঢুকলো ইমাম হোসাইন পাক।
দুই মুহররম কারবালায় ঢুকলো ইমাম হোসাইন।
কয় মুহররম?
কয় মুহররম?
সেকেন্ড মুহররম কারবালায় ঢুকলো।
সেকেন্ড মুহররম কারবালায় ঢুকলো।
তার আগে এই জায়গাটা যে কারবালা এরকম হবে এটা অনেকেই জানতো, আমার মাওলা পাকও জানতেন।
তার আগে এই জায়গাটা যে কারবালা এরকম হবে এটা অনেকেই জানতো, আমার মাওলা পাকও জানতেন।
আমার মাওলা একদিন সঙ্গপঙ্গ নিয়ে উনি কুফার দিকে যাচ্ছে কারবালার উপর দিয়ে।
আমার মাওলা একদিন সঙ্গপঙ্গ নিয়ে উনি কুফার দিকে যাচ্ছে কারবালার উপর দিয়ে।
হঠাৎ মাওলার ঘোড়া থামিয়ে দিলেন, ঘোড়ার থেকে নামলেন।
হঠাৎ মাওলা ঘোড়া থামিয়ে দিলেন, ঘোড়ার থেকে নামলেন, নেমে মওলা যখন ঘোড়ার থেকে নেমেছে সবাই তখন নেমে গেছে পেছনে যারা ছিল।
নেমে মওলা যখন ঘোড়ার থেকে নেমেছে, সবাই তখন নেমে গেছে পেছনে যারা ছিল। যে হঠাৎ মওলা নামলেন, নেমে মাটি এরকম নিয়েছে।
হঠাৎ মওলা নামলেন, নেমে মাটি এরকম নিয়েছে।
মাটি মানে কারবালা তো যাননি, কারবালা কিন্তু পুরো মাটি নেই, কারবালা একটু মাটি আছে, এর সঙ্গে পাথর আছে।
মাটি মানে কারবালা তো জাননি, কারবালা কিন্তু পুরো মাটি নেই, কারবালা একটু মাটি আছে, সঙ্গে পাথর আছে।
মানে পারফেক্টলি মাটি একটু নিচে, যাই হোক, তো মাটি হাতে নিয়েছেন, মাটি হাতে নিয়ে শুনছেন।
মানে পারফেক্টলি মাটি একটু নিচে, যাই হোক, তো মাটি হাতে নিয়েছে, মাটি হাতে নিয়ে শুনছে।
তো সবাই পেছন থেকে মৌলাই কাজ করছে, কি ব্যাপার?
তো সবাই পেছন থেকে মৌলাই কাজ করছে, কি ব্যাপার?
বলল, মৌলা এরকম করছেন কেন আপনি এই জায়গায়?
বলল, মৌলা এরকম করছেন কেন আপনি এই জায়গায়?
বললাম, এই জায়গায় রক্তের গন্ধ পাচ্ছি।
বললাম, এই জায়গায় রক্তের গন্ধ পাচ্ছি।
কি পাচ্ছি?
কি পাচ্ছি?
রক্তের গন্ধ পাচ্ছি। তো সবাই বলি, বলে কি রক্তের গন্ধ পাচ্ছে মৌলা?
রক্তের গন্ধ পাচ্ছি। সবাই বলি, বলে কি রক্তের গন্ধ পাচ্ছে মৌলা?
এটা তো জমি, মাটি।
এটা তো জমি, মাটি।
বললো, তোমরা বুঝতে পারছো না আমি হোসাইনের রক্তের গন্ধ পাচ্ছি, ইমাম হোসাইনের রক্তের গন্ধ পাচ্ছি।
বললো, তোমরা বুঝতে
মৌলা তো আগেই জানতেন। তাই আমার নবী বলেছিল, প্রথমেও ছিলাম শেষেও হোসাইন তোমার সঙ্গে থাকবো, তোমার বাবাও থাকবে, তোমার মাও থাকবে।
তাই আমার নবী বলেছিল, প্রথমেও ছিলাম, শেষেও হোসাইন তোমার সঙ্গে থাকবো, তোমার বাবাও থাকবে, তোমার মাও।